নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি বড় গোপন খবর নিয়ে এসেছি। আশেপাশে যখন কেউই নেই তখন দেখুন। সিংহ রাশি 27 আর 28 জানুয়ারি, এই কথাটি যেন বাইরে না আসে, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের 27 আর 28 জানুয়ারি 2024 এই দুই দিন আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দুই দিনে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দুই দিনে কারোর সাথে তর্ক বিতর্ক ভালো স্বভাব নষ্ট করতে পারে, অতএব আপনাদের মেজাজ পরিবর্তন করতে কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন এবং সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। এটি আপনাকে জীবনের অনেক সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার আর্থিক জীবনের দিক থেকে চমৎকার হতেও চলেছে, যদিও যানবাহন চালিত ব্যক্তিদের এটি চালানোর সময় একটু বেশি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে এর ক্ষতির কারণে আপনাকে এটির জন্য আপনার অর্থ ব্যয় করতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের এই দুই দিনে তাদের পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করতে দেখা যাবে। তারা এতে সম্পূর্ণ সফলতা অর্জন করতে সক্ষম হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলস্বরূপ তারা তাদের পরিবারের সাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং ঘরোয়া বিষয়ে তাদের পরামর্শ দেওয়ার সুযোগ পাবেন। এই সময় আপনি আপনার পরিবারের ছোট সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। আপনার ধারণা শেয়ার করতে চাইবেন, কিন্তু কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং পরামর্শ খুব একটা গুরুত্ব পাবে না। এই সময়ে আপনি নিজেকে খুব নিঃসঙ্গ মনে করবেন এবং আপনার কর্মজীবনের গতিও এই কারণে মন্থর হবে বলে মনে হবে। যারা সবেমাত্র তাদের উচ্চশিক্ষা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন, তারা একটি ভালো কোম্পানি থেকে একটি ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন। এমন পরিস্থিতিতে সেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য নিজেকে আগে থেকে প্রস্তুত করুন, অন্যথায় আপনি এই সুযোগটিও হারাতে পারেন। আপনার পরিবারে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তার জন্য আপনার সঙ্গীকে প্রতিটি ছোটোখাটো বিষয়ে উপহাস করা এড়িয়ে চলুন, অন্যথায় আপনার এই ধরনের স্বভাব আপনার প্রেমীকে রাগান্বিত করতে পারে, যা পরবর্তীতে আপনার জন্য সমস্যা তৈরি করবে। তাই তাকে কিছু বলার আগে ভাবুন। চেষ্টা করা সত্ত্বেও আপনার পারিবারিক দায়িত্বের বোঝার নিচে আপনি আপনার জীবনসাথীকে সুখ, আনন্দ এবং সমর্থন দিতে ব্যর্থ হবেন। এই কারণে আপনার সঙ্গী আপনার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে এবং কিছু সময় তার বাড়িতে বা আত্মীয়ের বাড়িতে যাওয়ার পরিকল্পনা করতে পারে। আপনার বেপরোয়া আচরণে আপনার একজন বন্ধুর কিছু সমস্যা হতে পারে। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এই দুই দিনে এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন, আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। আপনি বড় সমস্যায়ও পড়তে পারেন যা আপনাকে জীবনে ভালো বন্ধু বান্ধব রাখার গুরুত্ব অনুধাবন করবে। কোনো সাধু সন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবেন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে।
আপনার এই দুই দিনের রাতের খালি সময়ে আপনি আপনার জীবনসাথীর সাথে কাটান। সময় লাগবে, আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী গুরুত্বহীন স্মুথ করতে পারেন এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্নতা দেখাতে পারেন। আপনার যোগ্যতা আপনাকে মানুষের মধ্যে প্রশংসার যোগ্য করে তুলবে। এছাড়াও আপনি এই দুই দিনে হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। যারা এখন অবধি বেশি চিন্তা ভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন, তারা জীবনে এর গুরুত্ব বুঝতে পারে, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্য সঙ্গে সামলান। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে। দিনে একটি উত্তপ্ত তর্কের পরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, অতএব আপনি এই দুই দিনে এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে আপনার বিবাদও বাঁধতে পারে। হতাশার জন্য আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতেও পারেন এই দিনে। মানুষের সেবায় শান্তি লাভ হবে। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিনগুলি। সন্তানের জন্য খরচ বাড়বে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতেও পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।